আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিও সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় দোয়ায় আমিও সুস্থ আছি। তো আজকে সকাল সকালেই একটা ভিডিও শুরু করলাম। আজকে এখন বাজে প্রায় সকাল 7টা। কারণ বলতে পারেন যে এত সকালে উঠে ভিডিও করলাম কেন, কারণ আজকে আমাদের বাসায় মেহমান আসবে, আমার ফুপির আসবে, ফুপার আসবে। তো সেজন্য সকাল সকাল বাজার সদাই করে আনলাম। তো মুরগি আনছি দেখুন কতগুলি, আবার এখানে গরুর মাংস আনছি, তাজা টাটকা গরুর মাংস আনছি। আর এখানে আমি যেহেতু আমাদের লাইনের গ্যাস আছে এখনও, তো সেজন্য তাড়াতাড়ি করে রান্না করতেছি, বাকিটা এলপিতে করব। তো আমি এখানে চাপা শুটকির ভর্তা আপনার বাইটা কাঁচা সব বাগার দিতেছি। আর এখানে গরুর মাংসটা দেখুন মাইখা বসাইছি আজকে, কারণ মাইখা বসাইলে মাংস অনেক স্বাদ হয়। সব ধরনের বাটা মশলা দেওয়া, জায়ফল জর্তিকে আমি সব দিয়ে বাইটে একদম মশলা ই করে বসাইছি গরুর মাংসটা। আর এখানে দেখুন মাংস আমার অলরেডি বলক এসে গেছে। আর চাপা শুটকিটা কি আমি কাঁচা সব কিছু বাইটে আমি এটা বাগার দিতেছি, কারণ এই ভর্তাটা খুবই টেস্ট হয়। আর এখানে সর্ষা ইলিশ রান্না করবো, সেজন্য মাছ কেটে পিস পিস করে হালকা মশলা দিছি, কারণ সর্ষা ইলিশে বেশি মশলা দেওয়া যাবে না। আমি দুধ দিয়ে রান্না করব, হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে। মাথা একটু আপনার ভাইয়া বলতেছে যে দিয়ে দাও, আমি খাবো না। আর ওই লেজ দুটো আমি ভর্তা বানাবো, ইলিশের লেজের ভর্তা বানাবো। তো যাই হোক, এই দেখুন শুটকিটা আমি এটা বাগার দিতেছি, কারণ এটা ভাজা ভাজা হবে, তারপর আমি বাটিতে পাবো। কারণ এই শুটকিটা ভর্তা আপনারা, আমি একদিন বানানোর রেসিপি আপনাদের দিয়ে দেবো। যারা যারা ভর্তার রেসিপি জানতে চান তারা কমেন্টে ই করেন, আমি সবাইকে বলে দেবো কীভাবে রান্না করা। আর এখানে দেখুন আমার রোস্টটা এলপি গ্যাস অলরেডি হয়ে গেছে। তো আমার প্রায় অনেক রান্না হয়ে গেছে, আপনার রোস্ট হয়ে গেছে, গরুর মাংস প্রায় হওয়ার কাছাকাছি, ওখানে ভর্তা হয়ে যেতেছে। আবার সবজি রান্না করব, আবার ডিমের কোরমা রান্না করবো, মানে রান্না করে আপনাদের দেখাইতেছে। আর এখানে দেখুন আমি এলপি গ্যাসে পুরোটা বসাই দিছি, কারণ তাড়াতাড়ি রান্না করতে হবে, মেহমান আসলে তো রান্না করা যাবে না। আমার আবার মাছ ফ্রাই এগুলি ভাজতে হবে। তো যাই হোক, এখানে আমি দেখুন কত বড় ড্যাগে পোলাও রান্না করতেছি। আর এই গাজরটা আমি একটু পরে দেবো। আর এই দেখুন ইলিশ মাছের লেজটা আমি ভাইজা বাইছে নিছি, আর এখানে রসুন ভাজাটা নিছি। তো এই ভর্তাটা আপনাদের ভাইয়া বানাবে। আর আমি এখন মাছগুলি ভাজবো আর হচ্ছে ফ্রাই ভাজবো, ইলিশ মাছ এগুলি আনামানামি ভাজবো। আর এই দেখুন আমি এখানে সর্ষে ইলিশ রান্না করে ফেলেছি, সরিষা তেল দিয়ে আমি সর্ষে ইলিশ রান্না করছি। তো এলপি গ্যাস দিয়ে তো এত বড় ড্যাগে পোলাও রান্না হয় না, মানে খুবই কষ্ট, কারণ তাপ লাগে কম। যাই হোক, মাটির চুলাতে রান্না সম্ভব না। তো আমি দেখাই আপনাদের, এই দেখুন আমার গরুর মাংস অলরেডি হয়ে গেছে। আর এই বড় পাতিল হচ্ছে রোস্ট, আর এখানে সালাদ কাইটে নিছি। আর দেখাই এখানে দেখুন, এই দেখুন আমি সবজি রান্না করছি। রান্না সব আপনাদের দেখাইতে পারি নাই, কিন্তু এখন একটু দেখাইতেছি, কারণ কাজ করে তো অত ভিডিও করা সম্ভব না। এখানে দেখেন ডিমের কোরমা রান্না করছি, আমার ভর্তা আছে। আর এখানে আমি দেখুন চুলায় তেল বসাই দিছি, আমি এখন মুরগি ফ্রাই করবো। আর এখানে হচ্ছে বেসনটা পাকানিরা যেভাবে ভাজে যাবতীয় যা মশলা আছে আমি সব দিছি। তো আজকে কিছু বলবো না, যদি কারো জানতে ইচ্ছা করে আমি কী কী দিয়ে ভাজছি আপনারা কমেন্টে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি কমেন্টে আপনাদের বলে দেবো।
এই মশলাটা মানে এইভাবে পাকানি, আমার চাচা পাকানি তো তার কাছ থেকে আমি শিখছি। আর মুরগিটাও অনেক পদের মশলা দিয়ে মুরগিটা সিদ্ধ করে ভাপ দিয়ে নিতে হয়, না হয়তো মুরগিটা তো রক্ত বাড়বে, কারণ এখানে অনেক।
টিস্যু নিয়ে আয়, প্যাকেট ছিঁড়া টিভির পিছনে দেখ।
তো এই দেখুন ফাইনালি আমি দু বোতলে মুরগি ফ্রাই করছি। তো এই মুরগিটা প্রায় মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা একদম মচমচা থাকবে। এই দেখুন আমি অলরেডি 4টা ভাজা হয়ে গেছে। তো আমার মুরগি ভাজা প্রায় শেষ। এখন দেখুন আমি ইলিশ মাছ ভাজছি, গরম গরম ইলিশ মাছ ভাজা দিয়ে খেতে। তো দেখুন কতগুলি মাছ ভাজা নিচ্ছি, তো কীরকম লাগতেছে দেখুন তো, সুন্দর লাগতেছে অবশ্যই। তো যাই হোক, এখন আমার পাশে আমার রান্না বান্না সব শেষ। তো এখানে দেখুন আমার ছেলে, ভাইয়ের ছেলে, আমার ভাসুরের ছেলে সব বসে ওরা গল্প করতেছে, কারণ বাচ্চারা সব রুমে গেলে রুম নষ্ট করে ফেলাইবো। তো স্বাধীন আবার স্কুল থেকে আসছে এখন, ওর বাবা আবার ওদের বলতেছে যে ওই রুমে যায় না, ঘর নুসরে তো সব নষ্ট হইব। তো যাই হোক, আমি আপনাদের দেখাই আমার ঘরটা গুছাইছি একটু আমি। তো এই দেখুন, আর ডাইনিং টেবিলে তো কেউ খাওয়া দাওয়া করবে না আজকে, মানে ডাইনিং টেবিলের ভিতরে বসে খাবো। তো আমি এখানে প্লেট টেলেট সব নামায় রাখছি, এখানে যে মন চায় বসবে টেবিলে, আর না মন চাইলে খাটে ভিতরে রুমে সবাই বসবে, কারণ এসি ছেড়ে দেবো, ডাইনিং তো আর আমার এসি নেই। তো এই দেখুন এখন না চলুন সোফার রুমটা আপনাদের দেখাই একটু। কারণ আরেকটা জিনিস কি, আমি সোফার রুমে নতুন পর্দা লাগাইছি, আর ভিতরের রুমে দুই রুমে লাগাইছি পর্দা। তো একটু দেখুন, মানে কালারিং করে লাগাইছি, ডিজাইন একই, মানে কালার একটু মাঝখানে অন্য দিচ্ছি। তো এই দেখুন পর্দা এই রুমে লাগাইছি এই কালার, ভিতর রুমে লাগাইছি। তো আমার পর্দার কালারটা কীরকম হয়েছে, মানে আমার সোফার সাথে ম্যাচিং হয়ে গেছে, কাছাকাছি, সেম না। এটা হচ্ছে নীল আর এটা হচ্ছে সি গ্রিন কালার। তো আমার পর্দাটা কেমন হয়েছে কালারটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেখুন আমার পুরো রুমটা সাজানো। তো এই রুমের পর্দাটা আমি পছন্দ করছি, ভিতরের রুমেরটা হচ্ছে আপনাদের ভাইয়া পছন্দ করছে। এই দেখুন পর্দা, তো পর্দাটা কীরকম লাগতেছে অবশ্যই জানাবেন। তো ফাইনালি আমার ফুপুরা চলে আসছে বাসায়, তো এখন খাওয়া দাওয়া করবো, সবাইকে খাওয়া দাওয়া বেড়ে দেবো, চলুন দেখি। তো এই দেখুন সবাইকে ভিতরে খাওয়া দাওয়া করতে দিছি। এ তো বড় ফুপা, আমার ভাইয়ের ছেলে ফুপু, এ হলো ছোট ফুপা, সিলভিকে সবাই চেনেন সিলভি, এ হলো মৌমিতা, আর হলো স্বাধীন, মানে সিলভি রিনিকে হাড্ডি সাচ্ছে খাইতে। তো এ হলো প্রণয়, আর ওটা হলো আমার মা আর অর্ণব। তো ওরা এখানে বসছে। তো রিনিকে বলতেছে খাবি। তো আমি, আমার ছোট ফুপু আর আপনাদের ভাইয়া আর আমার ভাইয়ের বউ, আমরা সব টেবিলে বসছি একত্রে খাইতে। দেখুন তো সিলভি আমাদের বাইরে খাওয়াইতে আসছে। তো এই দেখুন আমরা এখন খাইতে বসি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে একটু সবাই আড্ডা চাট দেবো, গল্প করবো। তো আমার বোনদের আজকে যাইতে দেবো না, এখানে রেখে দেবো সবাই। আবার আমরা রাত্রে হাঁটতে যাই, তো খাওয়া দাওয়া শেষ করে রাত্রে আমরা হাঁটতে যাব। হাঁটতে আমাদের একটা অভ্যাস হয়ে গেছে এখন, কারণ আমার ছোটো ফুপা বের হয়, সাথে আপনাদের ভাইয়াও বের হয়। আপনাদের ভাইয়া চলে গেলে তখন আর বের হওয়া হবে না। আর এখানে দেখুন আমার ছোট ছেলে আমার ফুপুকে নিয়ে মজা করতেছে।
আর এখানে দেখুন স্বাধীন, প্রণয়, মৌমিতা, অর্ণব, ওরা এখানে আড্ডা দিতেছে খাওয়া দাওয়া শেষ করে, মানে যে যার মতন গল্প করতেছে করতেছে। চলুন ভিতরের রুমে যাই, দেখে আসি ওই রুমে কে কে আড্ডা দেয়। তো ওই রুমে আমি একটু আগে দেখছিলাম আপনাদের ভাইয়া, আমার ফুপা, ছোট ফুপা, ছোট ফুপি, ওরা গল্প করতেছে, মানে এক একজন এক এক রুমে। চলুন আপনাদের ওই রুমটা নিয়ে একটু দেখায় আনি। মানে ওনারা মুরব্বি মুরব্বি কথা বলতেছে, আর ওরা এখানে দুষ্টুমি মজামনি করতেছে অনেক। ওরা এই 4টা 5টা 6টা একসাথেই থাকে। তো এই দেখুন এসি ছাড়া তো রুম চাপাই দিছি। তো এখানে দেখুন আমার ছোট ফুপা আর হলো বড় ফুপা আর ছোট ফুপা আর আমার জামাই, মানে আপনাদের ভাইয়া। তো আমার ছোট ফুপা পান খায় আবার, তো এখানে পান দিছি, বড় ফুপাও খায়। তো ওনারা খাইতেছে আর মানে গল্প করতেছে, কথা বলতেছে। তো যাই হোক, বাকি আমরা কাজ করি, বাকিটুকু রাত্রে আপনাদের সাথে শেয়ার করব রাত্রে, কারণ রাত্রে কাউকে যাইতে দেবো না, একসাথে খাওয়া দাওয়া করবো। তো এই দেখুন এখন প্রায় বাজে রাত্রে 11টা। তো পুরো দিনের ভিডিও আমি ছাড়ছি, কারণ পুরো পুরো ভিডিও আমি আজকে করতে পারিনি, মানে মেহমান বাসা আসলে তো ভিডিও করা যায় না, জানেন আপনারা।
আচ্ছা বাবা, তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ।
তো যতটুকু পারছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি।
আয় আর গেলে জায়গা হইতো না ঘরেতে, আর হওয়া পারে না।
বাড়ি ঘর আগুন ধরাই দিব, আগুন।
<laughs>
আপনার বাড়ি ঘর আগুন ধরাই দিব, আগুন।
তো আমরা হাঁটতে গেছিলাম ঘাটে, তো হাঁটা শেষ, তো ভিতরের রাস্তা, আমাদের বাড়ির ভিতরের রাস্তা আছি। তো এখন ফুপুরা চলে যাবে, আমরা বাসায় চলে যাবো। তো আমার ফুপু আমার দুই ছেলেকে নিয়ে যাবে, ওরা সব একসাথে আড্ডা দেবে। তো বলতেছে আপনার ভাইয়া মানা করতেছে, তো বলতেছে না নিয়ে যাই। তো ওরা ওই পাশে চলে যাবো, আমরা এখন বাড়ি চলে যাব। তো আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা দেখার শুরুতে লাইক দিয়ে দিবেন প্লিজ দয়া করে। আর সবাই প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমার আম্মু আবার আমার কাছে চলে আসবে, আর ওরা দুই ভাই যাবে আমার ফুপির বাসায় বেড়াতে। তো যাই হোক, রাতের রাস্তা কীরকম লাগে দেখেন, কি সুন্দর আলো আর নিঝুম, খুবই ভালো লাগে, হাওয়া বাতাস ভালো। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।